ওয়ার্ডের নিস্তব্ধ বাতাসটা হঠাৎ কাঁচের মতো ভেঙে চুরমার হয়ে গেল। সেই মায়ের চিৎকারটা কোনো সাধারণ কান্না ছিল না। ওটা ছিল এমন এক আর্তনাদ যা হাসপাতালের সাদা আলোগুলোকে যেন মুহূর্তেই আরও তীব্র, আরও ধারালো করে দিল। আমার হাতের চার্টটা হঠাৎ করেই বড্ড ভারী মনে হতে লাগল, কারণ আমি জানি এই চিৎকারের অর্থ কী। ঠিক এই সেকেন্ডে দুটো ছোট্ট জীবন আমার সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে। আদিত্য, আমার ছোট্ট পেশেন্ট, ওর জ্বরে তপ্ত নরম আঙুলগুলো দিয়ে ও আমার গ্লাভসের ডগাটা এমনভাবে আঁকড়ে ধরেছিল যেন ওটাই ওর একমাত্র বাঁচার অবলম্বন। ওর মুখে কোনো কথা ছিল না, কিন্তু ওই ভীত চোখের চাউনি বলছিল, সিস্টার, আমাকে ছেড়ে যেও না। ওর ওই অসহায় স্পর্শ ছাড়িয়ে নিতে গিয়ে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। মনে হলো আমি শুধু হাতটা নামালাম না, নিজের হৃদয়টাকেও জোর করে পাথর চাপা দিলাম। মনে মনে শুধু বললাম, আমি ফিরব আদিত্য, তুমি জানো আমি ফিরব। কিন্তু দরজার দিকে তাকাতেই বুঝলাম এখানে আবেগের কোনো জায়গা নেই, এটা সেকেন্ডস কাউন্ট করার মুহূর্ত। মায়ের কোলে শোয়া বাচ্চাটার বুকের দিকে তাকিয়ে আমার দম আটকে এলো। ওর শ্বাস যেন ভেঙে ভেঙে আসছে, প্রতিটা নিঃশ্বাসের সাথে বুকটা হাপড়ের মতো উঠানামা করছে। Severe distress. এখানে এক মুহূর্ত দেরি করা মানে সাহস দেখানো নয়, বরং মৃত্যুকে নিমন্ত্রণ জানানো। আমি নিজেকে শান্ত করলাম। আমার গলা দিয়ে বের হলো, বাবুকে এখানে শুইয়ে দিন। কণ্ঠস্বর শান্ত, কিন্তু আমার শিরায় শিরায় তখন অদৃশ্য সাইরেন বাজছে। অক্সিজেন মাস্কটা লাগাতে লাগাতে মনিটরের দিকে তাকালাম। সংখ্যাগুলো স্লাইডের মতো নিচে নামছে। চোখে জল আর আকুতি মিশিয়ে মা শুধু বললেন, সিস্টার, প্লিজ ওকে বাঁচান। একজন নার্স হিসেবে আমাদের একটা অদ্ভুত শক্তি থাকে, ঝড়ের মাঝখানে দাঁড়িয়ে শান্ত থাকার শক্তি। আমি ইমার্জেন্সি ডাক্তারকে কল করতে বললাম, নেবুলাইজার সেট করতে বললাম। ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে চলছে আমার হাত, কিন্তু নিয়তি বোধহয় তখনও আমার পরীক্ষা নেওয়া শেষ করেনি। ঠিক তখনই পেছন থেকে কলিগের ডাক, অন্বিতা, আদিত্যর জ্বর হঠাৎ খুব বেড়ে গেছে, ওর বুকেও কষ্ট হচ্ছে, মনিটরের রিডিং খারাপ আসছে। এক সেকেন্ডের জন্য পৃথিবীটা যেন থমকে গেল। কানে ভাসছে বিববিব শব্দ, ডিউটি রুমের কোলাহল, নতুন মায়ের কান্না আর আদিত্যর সেই নীরব চাউনি, সব একসাথে আমার মাথায় হাতুড়ির মতো আঘাত করল। একে বলে split second crisis, যেখানে একটা সেকেন্ডের সিদ্ধান্তই গড়ে দেয় শ্বাস থাকা আর থেমে যাওয়ার ব্যবধান। আমি মাঝখানে দাঁড়িয়ে, কাকে আগে বাঁচাব, কাকে একটু অপেক্ষা করতে বলবো, কার কাছে আমি অপরাধী হব? আমার শরীর কাঁপল না, নার্সদের কাঁপতে নেই। আমি চোখ বন্ধ করলাম না, বরং বুকের ভেতরে সুপ্ত আলোটাকে দপ করে জ্বলে উঠতে দিলাম। মনে মনে বললাম, ভয় পাওয়ার সময় এখন নেই। আজ আমাকে দুজনকেই সামলাতে হবে, দুজনকেই আমার চাই। আমি গ্লাভসটা হাতের ওপর আরও শক্ত করে টেনে নিলাম। কপালে বিন্দু বিন্দু ঘাম, কিন্তু মনে ইস্পাত কঠিন প্রতিজ্ঞা। যুদ্ধ শুরু হয়ে গেছে, আর এই যুদ্ধে হারার কোনো অপশন আমার নেই। এখন অন্বিতা কি করবে? দুই শিশু, দুজনেই সংকটে। সে কি একসাথে দুটো জীবন সামলাতে পারবে, নাকি কিছু সিদ্ধান্ত তাকে আরও গভীর দোটানায় টেনে নেবে?